নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা যে এপিসোড নিয়ে, এই এপিসোডে আমরা যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিয়ামেন্সের বা সিমান্সের DMERGER. এবার প্রথম কথা বলে নিই যে DMERGER কাকে বলে এবং DMERGER হলে একটি কোম্পানির শেয়ার হোল্ডাররা এত উৎসাহিত হয়ে ওঠেন কেন, এবং দেখা যায় যে যেদিন ডিমার্জারের কথা ঘোষণা করা হয় সেই দিন বা তার পরের দিন কিন্তু সেই ধরনের কোম্পানিগুলোতে কিন্তু দারুণ স্টকে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখা যায়, অর্থাৎ স্টকে স্টক প্রাইসে কিন্তু উত্থান দেখা যায়। এর পেছনে কারণগুলো কি কি সেটা নিয়েও আজকের আলোচনা করব। দেখুন, প্রথম কথা হচ্ছে DMERGER সহজ ভাষায় কি বোঝায়? DMERGER বা বিচ্ছেদ বা বিযুক্তিকরণ, অর্থাৎ একটি কোম্পানি সেটা কয়েকটি ভাগে বা দুটি ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, দুটো সম্পূর্ণ আলাদা কোম্পানি হিসাবে বেরিয়ে আসছে। সেক্ষেত্রে মূল কোম্পানি যেটা করে তারা একটা সিদ্ধান্ত নেয় যে তারা তাদের থেকে আরেকটি একটা কোম্পানিকে জন্ম দেবে, সেটাকে বলা হবে টেকনিক্যালি DMERGER বা স্পিন অফ। সেটা স্কিম অফ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে করা হবে এই DMERGER প্রসেস বা স্পিন অফ। এতে কেন এই ডিমার্জারটা করা হয়, কেন একটি কোম্পানি অনেকগুলো কোম্পানি বা দুটি কোম্পানিতে বিভক্ত হয়ে যায়, তার পেছনে প্রথম কথা হচ্ছে যেটা হয়, এক নম্বর হচ্ছে যে তারা এই কাণ্ডটি ঘটায় মূল ব্যবসাটাতে ফোকাস করার জন্য, অর্থাৎ যে মূল কোম্পানি, মাদার কোম্পানি, সে চেষ্টা করে ফোকাস করতে, চেষ্টা করে কোর বিজনেসের ওপর বা মূল যা তাদের যা ব্যবসা সেইটার ওপর, এবং তারপর তারা যে বিযুক্তিকরণ ঘটায় সেইটা আলাদা ধরনের ব্যবসা সাধারণত হয়ে থাকে। এতে কি সুবিধা হয়? এক, প্রথম কথা হচ্ছে দুটো কোম্পানি স্বাধীনভাবে তারা অপারেট করবে, তাদের স্বাধীন ম্যানেজমেন্ট থাকবে এবং কেউ কারোর ওপর কর্তৃত্ব ফলাতে যাবে না। অনেক সময় এটা হয়ে থাকে যে যেগুলো সাধারণত কনগ্লোমারেট, তাদের যে বিভিন্ন ভার্টিক্যালসগুলো রয়েছে সেই এক একটা ভার্টিক্যালসের নিজস্ব ম্যানেজমেন্ট আছে বটে, কিন্তু তাদের ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য কিন্তু মাদার কোম্পানির যিনি ডিরেক্টর বা মালিক তার কাছে কিন্তু পরামর্শ, উপদেশ বা তার কাছে কিন্তু এই অর্ডারটা বের করে আনতে হয়। সেটা যথেষ্ট সময় সাপেক্ষ। অনেক সময় কিন্তু যে ভার্টিক্যালটা এটা করতে চাইছে তারা কিন্তু স্বাধীনভাবে সেটা করে উঠতে পারেন না। এক। দু নম্বর হচ্ছে যে হস্টাইল টেক ওভার যাতে না হয়, অর্থাৎ জোর করে একটি কোম্পানির মূল শেয়ারের মালিকাধীন যাতে মানে মালিকানা যাতে পরিবর্তন না হয়, সেই জন্যেই কিন্তু অনেক সময় এই ধরনের DMERGER করা হয়। এরকম হস্টাইল টেক ওভারের উদাহরণ ভারতবর্ষে অনেকগুলো রয়েছে, যেমন SHREE CEMENTS, রাশি সিমেন্ট বলে একটি কোম্পানিকে হস্টাইল টেক ওভার করেছিল, ADANI GROUP এনডিটিভিকে হস্টাইল টেক ওভার করেছিল, লার্সেন অ্যান্ড টুব্রো তারা মাইন্ডট্রিকে হস্টাইল টেক ওভার করেছিল। এক্ষেত্রে লার্সেন অ্যান্ড টুব্রোর গল্পটাতে আসি।
বা মাইন্ডট্রির গল্পটা আসি, যে মাইন্ড মাইন্ডট্রি একটি ইনফরমেশন টেকনোলজি কোম্পানি ছিল। লার্জ এল অ্যান্ড টির যে যেটা I T vertical L and T Technologies, তারা হস্টাইল টেক ওভার জন্য প্রথমে প্রথমে তারা ডেফিনেটলি হস্টাইল টেক ওভার করেনি। প্রথমে তারা বলেছিল মাইন্ডট্রির মালিককে যে আমরা একত্রিশ শতাংশ আমরা শেয়ার নিতে চাই আপনাদের কাছ থেকে, যেটার বিরোধিতা করেছিল তৎকালীন মাইন্ডট্রির ম্যানেজমেন্ট। এরপর এল অ্যান্ড টি টেকনোলজি যেটা করা শুরু করে, তারা ওপেন মার্কেট থেকে শেয়ার কিনতে শুরু করে এবং উনত্রিশ পার্সেন্টের উপর তারা নিজস্ব মালিকানা নিয়ে যায়। এর ফল এর পরে যেটা হয়েছিল সেটা এল অ্যান্ড টি টেকনোলজির পক্ষে খুব বেশি ডিফিকাল্ট হয়নি মাইন্ডট্রির ওপর মানে মূল মালিকানা বা বেশি অংশীদারিত্বর ওপর কন্ট্রোল নেওয়াটা। সুতরাং ভারতবর্ষে হোস্টাইল টেক ওভার মারাত্মক আকারে না হলেও মাঝে মাঝে বা নিয়মিতভাবেই হয়ে থাকে। তবে আমেরিকাতে সবচেয়ে বেশি হস্টাইল টেক ওভার্স হয় কিন্তু আমেরিকাতে বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। এবার চলে আসি, এটা গেলে একটা হস্টাইল টেক ওভার, সেটাকে মানে অ্যাভয়েড করার জন্য। দু নম্বর হচ্ছে যাতে স্বাধীনভাবে একটি কোম্পানি মানে মানে স্বাধীনভাবে যাতে তাদের ডিমার্জ করা কোম্পানিটা অপারেট করতে পারে এবং সেটা কোর বিজনেসের সঙ্গে যাতে কোনোভাবে সংঘাতে না যায়। তিন নম্বর হচ্ছে স্বাধীন ম্যানেজমেন্ট দেওয়া, কারণ এটা হতেই পারে। উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন একটি কোম্পানির নানা ধরনের ব্যবসা রয়েছে, হয়তো তার ইনফরমেশন টেকনোলজি রয়েছে, হয়তো তার রিটেল রয়েছে, হয়তো তার টেলিকম রয়েছে। এবার হতে পারে যে ম্যানেজমেন্ট রিটেলে খুব ভালো বা যে ম্যানেজমেন্ট টেলিকমে খুব ভালো, সে হতে পারে সে আইটিতে তেমন ভালো নাও হতে পারে, কিন্তু আইটির যে ম্যানেজমেন্ট সে চাইছে স্বাধীনভাবে অপারেট করতে, কিন্তু মূল মালিক যা যিনি তিনি হয়তো ম্যানেজমেন্টকে বেশি প্রেফারেন্স দিচ্ছেন বা টেলিকমকে বেশি প্রেফারেন্স দিচ্ছেন। সেক্ষেত্রে যদি আইটিটাকে ডিমার্জ করে দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে আইটির ম্যানেজমেন্ট কিন্তু স্বাভাবিকভাবে তার একটা কিন্তু ফ্রি মানে তার একটা স্বাধীন একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে। সেক্ষেত্রে সে কিন্তু স্বাধীনভাবে অপারেট করতে পারবে, তার বিজনেস ফিউচার ভিউজ তার অনেক বেশি ক্ল্যারিটি থাকবে এবং তার বিজনেস অপারেশনস অনেক বেশি স্ট্রিমলাইন্ড হবে। এই কারণেও কিন্তু একটা কোম্পানি তার অনেক কটা কোম্পানিতে বিভক্ত হতে পারে বা দুটো কোম্পানিতে বিভক্ত হতে পারে। এইবার আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এই যে আলাদা আলাদা কোম্পানি হয়ে যাচ্ছে, এতে এর মধ্যে অনেকগুলো প্রসেস ইনভলভ থাকে এবং এর মধ্যে অনেকগুলো কাজ হয় আর কি। এর মধ্যে কি থাকে, ট্রান্সফার অফ অ্যাসেট, সম্পদের ট্রান্সফার হয়, লায়াবিলিটি ট্রান্সফার হয়, যে এমপ্লয়িজরা নতুন এই যে ফর্ম কোম্পানি রয়েছে সেখানে জয়েন করতে চাইছে কারণ তাদের প্রেফারেন্স সেখানে, সেখানে তারা চলে যেতে পারে। অর্থাৎ নানা ধরনের কিন্তু ট্রানজিশন কাজ করে ডিউরিং the demerger. এই DMERGER প্রসেসের সময় অনেক ধরনের কর্মকলাপ হয়ে থাকে এবং আখেরে সেটা কোম্পানির জন্যে ভালো হয় এবং সবচেয়ে ভ্যালু অ্যাক্রেটিভ হয় কিন্তু শেয়ার হোল্ডার্সদের জন্যে। অর্থাৎ এটা কিন্তু ভ্যালু আনলকিং হয়, কারণ যখনই একটি ভার্টিক্যাল স্বাধীনভাবে অপারেট করবে, অর্থাৎ নতুন একটা কোম্পানি ট্রান্সফর্ম করবে, তার কিন্তু তার ভিউজ, তার ম্যানেজে ম্যানেজমেন্ট মানে ওয়েজ অফ থিঙ্কিং সেটা কিন্তু সম্পূর্ণ বদলে যাবে এবং তারা কিন্তু ফ্রিলি কাজ করার ফলে, তাদের স্বাধীনতা থাকার ফলে তারা কিন্তু কোম্পানিটাকে নতুন ডিরেকশানে নিয়ে যেতে পারবে। এটা একটা বড় সুবিধা। আরেকটা কি, সেটা হচ্ছে যে এইবার খুব সুবিশাল কোম্পানি ধরুন, অনেক সময় DMERGER গভর্নমেন্টও করিয়ে নিতে পারে, করিয়ে দিতে পারে। এই না নিয়েও আমি আলোচনা করেছি। আমেরিকাতে খুব সুবিশাল কোম্পানিজগুলো কীভাবে ডিমার্জ হলো, গভর্নমেন্ট কী করে ফোর্স করলো সেই কোম্পানিগুলো থেকে। স্ট্যান্ডার্ড অয়েলের উদাহরণ আমি দিয়েছিলাম, সেখানেও কিন্তু গভর্নমেন্ট ইন্টারভেনশনের জন্যে একটি কোম্পানি ডিমার্জ করছে এমন উদাহরণও কিন্তু মোটেই মানে অপ্রতুল নয়, সেরকম উদাহরণও কিন্তু পাওয়া যায়। এবার চলে আসি উদাহরণ ডিমার্জারের একটা সম্প্রতিকালে সাম্প্রতিকালে একটা উদাহরণ দিই, RELIANCE INDUSTRIES। আপনারা যারা খেয়াল করে দেখবেন যে RELIANCE INDUSTRIES তারা তাদের যে ফিনান্সিয়াল সার্ভিসেস যে ভার্টিক্যাল সেটাকে সম্পূর্ণ আলাদা করে দেয়, ডিমার্জ করে দেয় এবং সেই নতুন এন্টিটিটার নাম হয় জিও ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেড। সেটা লিস্টিং হয় হচ্ছে মোটামুটি অগস্ট মাসের দিকে দুশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা করে লিস্টিং হয়েছিল। তখন থেকে এখন অবধি অর্থাৎ পনেরো তারিখ, মে মাসের পনেরো তারিখ অবধি পঁয়ষট্টি দশমিক দুই সাত শতাংশ কিন্তু রিটার্ন দিয়েছে। এবং সেই সময় যারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যারা শেয়ার হোল্ডার ছিলেন তারা তাদের কাছে একটি শেয়ার RELIANCE INDUSTRIES যদি থেকে থাকতো সেই সময় তার বিনিময়ে তারা একটি জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের শেয়ার বিনামূল্যে পেয়েছিলেন। অর্থাৎ ডিমার্জারের যে ভ্যালু আনলকিং সেটা কিন্তু পুরোমাত্র রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার হোল্ডাররা দেখে নিয়েছেন। অর্থাৎ তারা দেখেছেন যে যে মুহূর্তের জিও ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেড আলাদা হয়ে গেছে কিভাবে তাদের জন্য সেটা ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে। এবং ভবিষ্যতে RELIANCE INDUSTRIES ডেফিনেটলি অপেক্ষা করে রয়েছে, যেটা তাদের মালিক বলেছেন শ্রী মুকেশ আম্বানি, যে তাদের রিলায়েন্স জিও এবং অবশ্যই রিলায়েন্স রিটেল একটা ডিমার্জ করার পরিকল্পনা রয়েছে, তবে সেটা সামনের কয়েক বছরের মধ্যে সেটা হবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। এবার আর কিছু ডিমার্জার্স রয়েছে অন the card যেটা হতে চলেছে, যেটা অলরেডি ঘোষণা হয়ে গেছে। যেমন টাটা মোটরস ঘোষণা করে দিয়েছে যে তারা তাদের কোম্পানিটাকে দুটো আলাদা কোম্পানিতে বিভক্ত করবে, একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেলস আর একটা হচ্ছে কমার্শিয়াল ভেহিকেলস। কমার্শিয়াল এই যে দুটো কমার্শিয়াল ভেহিকেলস এবং তার মধ্যে একটার মধ্যে থাকবে, একটা কোম্পানি হবে কমার্শিয়াল ভেহিকেলস এবং রিলেটেড ইনভেস্টমেন্টস, আর প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে থাকবে passenger vehicles, electric vehicles, J L R এবং অন্যান্য রিলেটেড ইনভেস্টমেন্টস। এইটা মোটামুটি তারা চার তারিখে ঘোষণা করেছিলেন দু হাজার চব্বিশে, অর্থাৎ এটাও কিন্তু ভ্যালু অ্যাক্রেটিভ হতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা, বিশেষ করে টাটা মোটরসের ক্ষেত্রে। চলে আসি আইটিসির ক্ষেত্রে। আইটিসিও মোটামুটি অগাস্ট মাসের দু হাজার তেইশে তারা ঘোষণা করেছিলেন যে তারা তাদের হোটেল ব্যবসাটাকে ডিমার্জ করতে চলেছেন, আলাদা করে দিতে চলেছেন আইটিসির মূল ব্যবসা। বলে রাখা ভালো যে আইটিসির মূল ব্যবসা এখনো অবধি কিন্তু এখনো অবধি কিন্তু তামাকজাত প্রোডাক্টসের ব্যবসা।
তার অন্যান্য ভার্টিক্যালস রয়েছে, paper, paper boards, agri business রয়েছে, ইনফরমেশন টেকনোলজি রয়েছে, কিন্তু মূল ব্যবসা এখনও কিন্তু তামাক জাত দ্রব্য বিক্রি করা। সেখান থেকে সেটা তাদের কোর বিজনেস, সেখান থেকে তারা আলাদা করে দিচ্ছে হোটেল বিজনেস এবং তারা অ্যাপ্রুভ করেছে। এবং এই জায়গাটা তারা ঘোষণা করেছে যাদের কাছে ডিমার্জারে যখন সময় আসবে, যাদের কাছে দশটা আইটিসি শেয়ার থাকবে তার বিনিময়ে তারা একটি করে আইটিসি হোটেলসের শেয়ার বিনামূল্যে পাবেন, এটা তারা ঘোষণা করে দিয়েছে। সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মালিকানা থাকবে হচ্ছে শেয়ার হোল্ডার্সদের কাছে এবং চল্লিশ শতাংশ মালিকানা থাকবে হচ্ছে আইটিসির ক্ষেত্রে। যদিও আইটিসি এখানে ওয়ান is to one রেশিওতে মানে মিরারিং করেনি তাদের অরিজিনাল যে শেয়ার হোল্ডিং স্ট্রাকচার, সেটা কেন করেনি সেটা তর্কের বিষয়, সেটা অন্য একদিন আলোচনা হবে। আপাতত এইটুকুনি। সেটা হচ্ছে এই ডিমার্জারে কিন্তু কোনো ক্যাশ কনসিডারেশন কিন্তু নেই। তাহলে এটা গেল কয়েকটা উদাহরণ। এইবার যে মূল সেটা হচ্ছে সিয়ামেন্স সম্প্রতিকালে ঘোষণা করেছে, সিয়ামেন্স লিমিটেড বা ইন্ডিয়া সিয়ামেন্স ইন্ডিয়া লিমিটেড, যে তারা তাদের এনার্জি ব্যবসাটা সেটা তারা আলাদা করে দিতে চলেছে তাদের মূল ব্যবসা থেকে। এবার সেটা বলা যায় সেটা হচ্ছে কবে ঘোষণা করছে, এই গত মঙ্গলবার ঘোষণা করেছে যে তারা তাদের বিজনেস আলাদা করে দিতে চলেছে চলেছে অর্থাৎ চোদ্দ তারিখে তারা ঘোষণা করেছে তারা তাদের দুটো কমপ্লিট তাদের মূল ব্যবসাটা কমপ্লিট থেকে আরেকটা কোম্পানিকে আলাদা করে দিচ্ছে। এবং স্কিম অফ ম্যানেজমেন্ট অনুযায়ী এরাও কিন্তু মিররিং করছেন, অর্থাৎ মানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যা ছিল তাই থাকবে। এবং যারা সিয়ামেন্স লিমিটেডের শেয়ার রয়েছে যাদের কাছে, তার বিনিময়ে তারা প্রত্যেকজন শেয়ার হোল্ডার যদি তাদের কাছে একটি করে সিয়ামেন্সের শেয়ার থাকে, তার বিনিময়ে সিয়ামেন্স ইন্ডিয়ার শেয়ার থাকে, তার বিনিময়ে তারা SIEMENS ENERGY লিমিটেডের একটি করে শেয়ার বিনামূল্যে পাবেন, এটা তারা ঘোষণা করেছেন। এবং সাবসিকুয়েন্টলি এই SIEMENS ENERGY লিস্টিং হবে বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে। এবার সিয়ামেন্স কি, সিয়ামেন্স কি করে, কিসে ফোকাস করেছে? সিয়ামেন্স ফোকাসে মানে সিয়ামেন্সের মূল ব্যবসা হচ্ছে এটা হচ্ছে একটা টেকনোলজি ফোকাসড কোম্পানি, তারা ফোকাস করে ইন্ডাস্ট্রি, ইনফ্রাস্ট্রাকচার, ইমোবিলিটি সেটার উপর, ইলেকট্রিক মোবিলিটির উপর তারা ফোকাস করে। আর SIEMENS ENERGY কিসের উপর ফোকাস করবে বা করে চলেছে? এবার তারা বলছে যে এন্টায়ার এনার্জি ভ্যালু চেনের উপর আমরা ফোকাস করব। এই মুহূর্তে new energy, green energy, renewable energy মারাত্মক লোকে উৎসাহিত। সিয়ামেন্স সেই সুযোগটা নিয়েছে এবং তারা বলেছে, তারা নামও দিয়ে দিয়েছে যে ভ্যালু চেন অফ এনার্জি, অর্থাৎ সব ধরনের এনার্জি নিয়েই তারা কাজ করবে। এটা খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীদের মধ্যে, শেয়ার হোল্ডার্সদের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে, কারণ তারা বুঝতে পেরেছেন যে SIEMENS ENERGY অবশ্যই রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করতে চলেছে বা ভবিষ্যতে কাজ করবে। এর ফলেও কিন্তু একটা উৎসাহ বিনিয়োগকারীদের মধ্যে বা এক্সিস্টিং শেয়ার হোল্ডার্সদের মধ্যে এসেছে। এর মধ্যে কি রয়েছে তাদের পাওয়ার বা এনার্জি পোর্টফোলিওতে, সেটা হচ্ছে তারা পাওয়ার অ্যান্ড হিট জেনারেশন নিয়ে কাজ করে, ট্রান্সমিশন টু স্টোরেজ এবং ট্রান্সমিশন টু স্টোরেজে কি রয়েছে? কনভেনশনাল এবং রিনিউয়েবল এনার্জি টেকনোলজি রয়েছে, যেমন গ্যাস অ্যান্ড স্টিম টারবাইন্স রয়েছে, হাইব্রিড পাওয়ার প্ল্যান্টস রয়েছে, যেটা কি দিয়ে অপারেট করা হয়? অবশ্যই হাইড্রোজেন অপারেট করে, এবং পাওয়ার জেনারেটরস এবং ট্রান্সফর্মার্স। এইগুলো হচ্ছে এই তাদের এনার্জি ব্যবসার মধ্যে এই ক্যাটেগরিজগুলো আসবে, এই ধরনের ব্যবসা তারা করবে, এটা Siemens কিন্তু জানিয়ে দিয়েছে। এছাড়া এক্সিস্টিং Siemens ব্যবসা কি? এখানে Siemens ওয়েবসাইট নিয়ে থেকেই আমি ডাইরেক্ট কোট করছি। তাদের ওয়েবসাইটে যা লেখা রয়েছে, বলছে যে Siemens Limited is a technology company, নিজেদের পরিচয় দিচ্ছে একটা টেকনোলজি কোম্পানি হিসাবে। তাদের মূল ফোকাস কি? ইন্ডাস্ট্রি, ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো, ডিজিটাল ট্রান্সফরমেশন, ট্রান্সপোর্ট এবং transmission and generation of electric power. এই জায়গাটা তারা আলাদা করতে চলেছে। অর্থাৎ তারা ভ্যালু চেন, এনার্জি ভ্যালু চেনের যে যে কনসেপ্টটা সেটা তারা আলাদা করে দেবে, অর্থাৎ তারা আলাদা কোম্পানি হিসাবে অপারেট করবে। কারণ খুব স্বাভাবিকভাবে একদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, একদিকে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, অন্যদিকে এনার্জি ডেভেলপমেন্ট, দুটো কিন্তু আলাদা মূল, এবং সেটা মূল ব্যবসার সঙ্গে যদিও যেহেতু সম্পৃক্ত নয়, সেহেতু সেটাকে আলাদা করে দেওয়াই কিন্তু মঙ্গলজনক বা শ্রেয় মনে করছে Siemens কোম্পানির কর্তৃপক্ষ। খেয়াল করে দেখুন যে লার্সেন অ্যান্ড টুব্রো প্রথমে বেসিক্যালি একটা ইনফ্রাস্ট্রাকচার এবং ইঞ্জিনিয়ারিং কোম্পানি, হ্যাঁ, তার মধ্যে তার সঙ্গে ইনফরমেশন টেকনোলজি রয়েছে, সেই ইনফরমেশন টেকনোলজিকে তারা আলাদা করে দিচ্ছে, এইটা তারা অলরেডি দিয়ে দিয়েছে। অর্থাৎ মূল ব্যবসা থেকে তারা তাদের ব্যবসাটাকে আলাদা করে দিয়েছে। এবং খুব স্বাভাবিকভাবে দেখবেন যে L and T MINDTRee খুব ভালোই করছে, মোটেই খারাপ করছে না। হ্যাঁ, আমেরিকার রিসেশনের ফলে কিছুটা চাপ খাচ্ছে বটে, কিন্তু ওভারঅল তাদের পারফরমেন্স নিয়ে কিন্তু খুব একটা খারাপ কিছু নেই। এটা ফান্ডামেন্টালি কিন্তু সেটা একটা ডেফিনেটলি ভালো কোম্পানি। আর লার্সেন অ্যান্ড টুব্রো তো ভারতবর্ষের শ্রেষ্ঠ ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, এই ব্যাপারে তো কোনো দ্বিমত নেই, এবং সেটা তারা রীতিমতন প্রত্যেকবার করে দেখাচ্ছেন। আমি কেবল উদাহরণ হিসাবে দিলাম, কিন্তু এটা প্লিজ রিকমেন্ডেশন বা সাজেশন হিসাবে দেবেন না। এবার চলে আসি হচ্ছে Siemens নিয়ে যে এত কথা হচ্ছে, Siemens যে মুহূর্তে Siemens DMERGER ঘোষণা করেছে প্রায় সাড়ে ছ পার্সেন্টের উপর তার শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, দুদিনে তেরো শতাংশের উপর শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, প্রায় বলেছি, অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা দেখে নেবেন। মার্কেট ক্যাপিটাল এই মুহূর্তে Siemens দু লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো চুরানব্বই কোটি টাকা, বর্তমানে তার দাম সাত হাজার একশো উনিশ কোটি, সাত হাজার একশো উনিশ টাকা, হাই গিয়েছিল সাত হাজার দুশো চুয়াল্লিশ টাকা, লো গিয়েছিল তিন হাজার দুশো ছেচল্লিশ টাকা। স্টক মানে প্রাইস আর্নিংস রেশিও একশো দশ, অবশ্যই হাই, বুক ভ্যালু তিনশো একানব্বই, প্রাইস টু বুক ভ্যালু অনেকটাই বেশি, প্রায় কুড়ির কাছাকাছি। ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক এক চার percent, negligible. Return on capital employed ভালো কুড়ি দশমিক সাত, রিটার্ন অন ইকুইটি পনেরো দশমিক চার, reasonable. Operating profit margin definitely খুব কনস্ট্রিক্টেড, খুব চাপে, বারো দশমিক পাঁচ। প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও হাইয়ের দিকে ছ দশমিক সাত সাত। Current market price to free cash flow দুশো পঁয়তাল্লিশ, এন্টারপ্রাইজ ভ্যালু দুশো দু লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো ছয়। এইটা হচ্ছে রেয়ার একটা কোম্পানি যার মার্কেট ক্যাপিটাল কিন্তু এন্টারপ্রাইজ ভ্যালু থেকে বেশি। সাধারণত দেখা যায় যে কোম্পানিজগুলো ভালো মানের কোম্পানি হয় তার কিন্তু মার্কেট ক্যাপিটাল কিন্তু এন্টারপ্রাইজ ভ্যালু থেকে সাধারণত বেশি হয়ে থাকে।
এবার চলে আসি হচ্ছে সিয়ামেন্স। এইখানে হচ্ছে মজা, খেয়াল করে দেখুন, সিয়ামেন্সের কথা বিশেষ কেউ আলোচনা করে না, সবাই ছোট ছোট কোম্পানি, মাঝারি কোম্পানি, খুব ভোলাটাইল কোম্পানি নিয়ে ভীষণ সেগুলো জনপ্রিয়। কিন্তু যে কোম্পানিগুলো গত কয়েক দশক ধরে বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছে সেই কোম্পানিগুলোকে নিয়ে কিন্তু কখনো বেশি আলোচনা হয় না। প্লিজ ফোকাস করুন হচ্ছে গত কয়েক বছরে সিয়ামেন্সের শেয়ারের দাম কিভাবে বৃদ্ধি পেয়েছে। কেবলমাত্র দু হাজার চব্বিশ এই পাঁচ মাসের মানে সাড়ে চার মাসের মধ্যে সিয়ামেন্সের দাম প্রাইসের মানে শেয়ার প্রাইস দাম বেড়েছে পঁচাত্তর দশমিক নয় তিন শতাংশ। গত এক বছরে দাম বেড়েছে বিরাশি দশমিক নয় শতাংশ। গত পাঁচ বছরের দাম বেড়েছে পাঁচশো আঠাশ দশমিক নয় আট শতাংশ এবং ম্যাক্সিমাম যেটা দাম বেড়েছে সেটা হচ্ছে পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই থেকে তিনশো ন দশমিক আট আট গুণ দাম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ thirty thousand nine hundred eighty eight point six seven percent. একটা কোম্পানি থেকে একজন মানুষ আর কত বেশি রিটার্ন চাইতে পারে, সিয়ামেন্স সেটা করিয়ে দেখেছে। মানে হান্ড্রেড ব্যাগার্স না, লিটারালি ফোর হান্ড্রেড ব্যাগার্স এটা কিন্তু বলা যেতে পারে। এবার চলে আসি হচ্ছে সেলস এবং প্রফিট গত তেরোটা কোয়ার্টারে সিয়ামেন্সের, সেইটা দেখলে বোঝা যায় যে সিয়ামেন্স ঠিক এক্স্যাক্টলি কিভাবে উন্নতি করেছে গত তেরোটা কোয়ার্টার ধরে। মার্চ দু হাজার একুশ সালে মানে মার্চ কোয়ার্টার দু হাজার একুশ সালে তাদের সেলস ছিল তিন হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা। মার্চ দু হাজার চব্বিশে তাদের সেলস বৃদ্ধি পেয়ে হয়েছে পাঁচ হাজার তিনশো চোদ্দ কোটি টাকা, অর্থাৎ প্রায় দু হাজার কোটি টাকা তার সেলস বৃদ্ধি করেছে মাত্র তেরোটা কোয়ার্টারের মধ্যে। নেট প্রফিট মার্চ দু হাজার একুশ সালে ছিল তিনশো আঠাশ কোটি টাকা, সেটা মার্চ দু হাজার চব্বিশ কোয়ার্টারে প্রায় আড়াই গুণের বেশি বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে আটশো ছিয়ানব্বই কোটি টাকা। আচ্ছা, আমি একটা কথা বলিনি, যা যা নিয়ে আলোচনা করছি সেটা পাওয়ার পয়েন্টে প্রথমে করে সেটাকে ভিডিও ফর্ম দিয়েছি, একদম ভিডিও শেষের দিকে আছে, প্লিজ পজ করে করে দেখে নেবেন, আপনাদের যা রেলেভেন্ট ইনফরমেশন লাগবে সেটা কিন্তু দেখে নেবেন। এই যে তথ্যটা আমি দিলাম বা সেটা আমি নিয়েছি স্ক্রিনার ডট ইন থেকে। এবার চলে আসি হচ্ছে কি হয় সাধারণত ডিমার্জার পর কি হতে পারে সিয়ামেন্সের ক্ষেত্রে। দেখুন, ডিমার্জারের পরে SIEMENS limited যেটা, সেটা ফোকাস করবে মূলত টেকনোলজি, ইনফ্রাস্ট্রাকচার, মোবিলিটির ওপর। এক, এটা হচ্ছে সিয়ামেন্স লিমিটেডের ব্যবসা হবে। SIEMENS ENERGY ইন্ডিয়া কনসেন্ট্রেট করবে হচ্ছে এনার্জি টেকনোলজির ওপর। এর ফলে কি দুটো রোবাস্ট, দুটো ইন্ডিপেন্ডেন্ট স্ট্রং কোম্পানি তৈরি হবে এবং এই তথ্যটা আমি পেয়েছি অবশ্যই হচ্ছে মানি কন্ট্রোল থেকে। আচ্ছা, এইবার বলে নিই সেটা হচ্ছে আজকের যেটা আমি এখানে বলতে চাইছি, এখানে আমি এটা শেষ করছি। তবে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই যে যে কোম্পানিটা নিয়ে বর্তমানে আলোচনা করলাম সেই কোম্পানির কোনো হোল্ডিং আমার বা আমার পরিবারের কাছে নেই, হোল্ডিংয়ে নেই এবং বন্ধুদের সঙ্গেও এই শেয়ার নিয়ে কোনোদিন আলোচনা করিনি। তবে আরেকটা যেটা কথা সেটা হচ্ছে ডিসক্লেমার যেটা, এটা কেবলমাত্র একটি Educational channel, এটা কিন্তু কোনো রকম স্টক রেকমেন্ডেশন বা সাজেশন দেয় না, কোনো বাই সেল অ্যাডভাইসও নেই এর মধ্যে। এটা কেবলমাত্র ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্যে, এটা বলে রাখা ভালো। আরেকটা যেটা হচ্ছে, যদি এই এপিসোড মনে হয় আপনাদের ভালো লেগেছে, প্লিজ একটা লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় এটা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাজে লাগবে, প্লিজ সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের এত পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।